আজ ট্রান্সলেশন পার্ট নাই চলুন শুরু করা যাক তোমরা কি শক্তিশালী আর ইউ স্ট্রং গরুর কি শিং আছে হ্যাজ দা কাউ হর্ন তুমি কি তাকে সাহায্য করো ডু ইউ হেল্প হিম পাখি কি আকাশে ওড়ে ডু দা বার্ডস ফ্লাই ইন দ্য স্কাই তুমি কি তার নাম জানো ডু ইউ নো হিজ নেম সে কি ভাত খায় ডাজ হিট রাইস তুমি কি চোর আর তাদের কি বাড়ি আছে অ্যাভ দ্য অ্যা হাউস সে কি ইংরেজি জানে ডাজ হি নো ইংলিশ তিনি কি একজন ডাক্তার ইজি অ্যা ডক্টর করিম কি অলস নয় ইজ নট করিম লেজি সে কি দিনে ঘুমায় না ড হি নট স্লিপ ডে অনু কি তোমাকে সাহায্য করে না ডাজ নট অনু হেল্প ইউ লাভ এস